আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন।
না আইলা জঙ্গল দেন যাবো, এনে কাম ভালো হবো না।
দেখেন, হ্যাঁ
জঙ্গল মঙ্গল এলে দেন যাবো,
হেই যাও দেখেন এই গৃহস্থ আসলে খুব অসহায়।
এনে কাম ভালো হবো না,
দেখেন যে গরুর সাথে কিন্তু রড বেঙ্গল ছাগল লালন পালন করে। দেখেন চারির মধ্যে উঠে কেমনে খাচ্ছে।
কাম ভালো হবো না গো ভাই।
দেখেন একটা ছাগল থেকে এখন প্রায় এই ছাগলটা হলো আপনার আসলে ওর এটা হলো পুঁজি, এটার থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দেখেন আসলে অবশ্য কষ্ট করলে এই ছাগল লালন পালন করলে অবশ্য ভালো হয়। দেখেন বাচ্চাগুলি, বাচ্চাগুলি কি বড় বড়। ভাই দেখা যায় বাঁশ খাটা তো, দেখা যায় বাড়ি বাড়ি। ও বাঁশ ওটা খাটা। দেখেন চারির মধ্যে উঠে কেমন খাচ্ছে।